আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে নতুন একটি তথ্য নিয়ে হাজির হলাম। এই তথ্য শুনলে আপনারা হয়তো বুঝতে পারবেন, বাণিজ্য মন্ত্রণালয় হতে সংবাদ ব্রিফিংয়ে বলা হয়েছিল রিং আইডি পরিচালকদের পাশাপাশি এজেন্টরাও সমান অপরাধী। তাহলে রিং আইডি পরিচালকদের পাশাপাশি এজেন্টরাও সমান অপরাধী। এ তথ্য হতে আমরা বুঝতে পারবো খুব সহজে যে রিং আইডি অফিস হতে কখনোই মেম্বারদের আগে এজেন্টদের টাকা পরিশোধ করবে না। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে যদি কখনো কোম্পানি পেমেন্ট দেওয়া শুরু করে অবশ্যই মেম্বারদের আগে টাকা পরিশোধ করবে। এটা একটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। কোম্পানির পাশাপাশি এজেন্টরাও সমান দায়ী। যেহেতু এখানে বলা হয়েছে যে বাণিজ্য মন্ত্রণালয় হতে কোম্পানির পাশাপাশি এজেন্টরাও সমান দায়ী, কারণ কোম্পানি এত দ্রুত এত কম সময়ের মাঝে কখনো এই ইউজারদের কাছ থেকে এত টাকা হাতিয়ে নিতে পারে না। এজন্য বলা হয়েছে কোম্পানির পাশাপাশি এজেন্টরাও দায়ী। অবশ্যই ভিডিওটি আমার শেয়ার করবেন এবং ভিডিওটি না টেনে শুনলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আপনারা যে বিভিন্ন সাইটে শুনতে পারতেছেন যে এজেন্টদের টাকা পরিশোধ করা হইতেছে বা এজেন্টরা টাকা পেয়েছে। সিআইডি বা বাণিজ্য মন্ত্রণালয় হতে এ পর্যন্ত কোনো রিং আইডি বিষয়ে তথ্য প্রকাশ করা হয়নি। আবারও বলছি আমি, সিআইডি বা বাণিজ্য মন্ত্রণালয় হতে সহজে এ পর্যন্ত কোনো তথ্য প্রকাশ করা হয়নি রিং আইডি সম্পর্কে। শুধু একটি কথা বলেছেন বাণিজ্য মন্ত্রণালয় হতে যে ইভিলি ইউএন ছাড়াও এই 28টি কোম্পানি ছাড়া একটি কোম্পানির বড় একটি সংখ্যার টাকা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে রেখেছেন সিআইডি, কিন্তু নাম প্রকাশ করা হয়নি এই কোম্পানিটির। যদি এই ভিডিওটি আপনারা বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি রিং আইডি বিষয়ে নতুন কোনো সংবাদ বা তথ্য প্রকাশ হলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন, যাতে করে আপনারা বিভিন্ন ওয়েবসাইটের তথ্যগুলো খুব সহজে এবং তাড়াতাড়ি আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারি বা আপনারা জানতে পারেন।